Crime press Bengal নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের উনতিরিশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি তেরোই জুন দু হাজার পঁচিশ। চলুন দেখে নেওয়া যাক আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সাতচল্লিশ শতাংশ। বাতাসে স্বচ্ছতার পরিমাণ নয় দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে পঁচিশ মিনিট। আজ সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আকাশে মেঘ থাকলেও তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার দরুন এবং আর্দ্রতার পরিমাণ বেশি থাকার জন্য আর্দ্রতাজনিত ঘর্মাক্ত এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরের ওপরে দুটি সিস্টেম তৈরি হচ্ছে। এর ফলে যেসব এলাকায় ইতিমধ্যেই বর্ষা এসে পৌঁছেছে সেখানে বৃষ্টিপাত হবে। শুক্রবার অর্থাৎ আজ সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা থাকলেও সেভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে প্রাক বর্ষার বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে। বিকালের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই মাত্রায় ঘর্মাক্ত অস্বস্তিকর গরম বজায় থাকবে। তবে জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। বৃষ্টির সঙ্গে হাওয়ার গতিবেগ থাকতে পারে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর পেতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crime press Bengal dot com. বিশেষ বার্তা, বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়েরই হেলমেট ব্যবহার করা অতি আবশ্যক। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে।
ঝড় বৃষ্টির সময় কোনো দুর্বল বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় কোনো ইলেকট্রিক তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় খোলা আকাশের নিচে অর্থাৎ গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে, রাস্তায় কোথাও দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news.